প্রায় অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা আমাদের ব্যাগগুলো পেলাম। এয়ারপোর্টে একটু ব্যাগ আসতে দেরি হলে এখন আমি টেন্স হয়ে পড়ি আর আমার প্যারিসে যাওয়ার কথা মনে পড়ে যায়। আমরা যখন প্যারিস এয়ারপোর্টে নামি তখন আমরা আমাদের ব্যাগ পাইনি। প্রায় 3 দিন পরে আমরা আমাদের ব্যাগগুলো পেয়েছিলাম। আর তারপর থেকেই ব্যাগ আসতে দেরি হয়ে গেলে একটু টেন্স হয়ে পড়ি। এরপর ব্যাগপত্র নিয়ে আমরা সবাই বাইরে চলে আসি। এরপর আদ্যাকে ট্রলিতে বসিয়ে আমরা আদ্যার বাবার জন্য অপেক্ষা করতে থাকি। এই অনেকক্ষণ পর আদ্যা কোল থেকে নামলো। তারপর কিছুক্ষণ পর আদ্যার বাবা আমাদের গাড়ি নিয়ে চলে এলো। মেয়েকে এতদিন পরে দেখতে পাওয়ার পর আদ্যার বাবার খুশির ঠিক ঠিকানা ছিল না। আদ্যাকে পাওয়ার পর আদ্যার বাবা এতই আনন্দিত হয়ে গেছিল যে আদ্যার মাকেও ভুলে গেছিল। এত কষ্ট করে এত দূর জার্নি করে যে আদ্যার মা আদ্যাকে নিয়ে এসেছে সেটা হয়তো আদ্যার বাবা ভুলেই গেছে। আর আদ্যার মাকেও যে একটু হাই হ্যালো বলার দরকার ছিল সেটা আর মনেও ছিল না। যাই হোক, এতদিন পরে বাবা আর মেয়ের মিলন হয়েছে, তাই এ যাত্রায় আদ্যার বাবা বেঁচেই গেল। এরপর একে একে করে সব লাগেজগুলো আমরা আমাদের গাড়িতে ঢোকাচ্ছিলাম। যেহেতু গাড়ি দাঁড় করানোর জন্য একটা নির্দিষ্ট সময় থাকে, তাই আমরা এখানে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারবো না। ব্যাঙ্গালোরে জলপাইগুড়ির থেকে একটু দেরিতে সন্ধে হয়। ঘড়িতে 6:40 বাজে, কিন্তু বাইরে তখনও দিনের আলো ফুটফুটে ছিল। আর এইদিকে আদ্যা বাবাকে পেয়ে ভীষণ খুশি। যেই মেয়ে বাগডোগরা থেকে ব্যাঙ্গালোর এই গোটা জার্নিতে আমার কোল ছাড়া করতে চাইছিল না, সে এখন বাবাকে পেয়ে মায়ের কোলে আসতেই চাইছিল না।
ভাত আর ডিম।
মেয়ের খিদে পাবে বলে আদ্যার বাবা আদ্যার জন্য ভাত, ডাল, ডিম সিদ্ধ এসব নিজের হাতে রান্না করে এনেছে।
তোমার জন্য ভাত আর ডিম, বাবার ডাল। হ্যাঁ আমার মা, আমার সোনা।
এরপর এয়ারপোর্ট থেকে বাড়ির পথে রওনা দিলাম। এয়ারপোর্ট থেকে আমাদের বাড়ি যেতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগবে। তবে রাস্তায় যদি খুব বেশি ট্রাফিক হয় তাহলে আর একটু বেশিও লেগে যেতে পারে। এয়ারপোর্ট থেকে বেরোনোর এই রাস্তাটা ভীষণ সুন্দর। রাস্তার ধারে রয়েছে বিভিন্ন রং বেরঙের ফুল, রয়েছে প্রচুর ছোট বড় গাছ।
আর এই জায়গাটা এয়ারপোর্ট কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে মেনটেন করেছে। এদিকে আদ্যাকে যেহেতু ওর বাবার কোল থেকে আমাকে জোর করে দেওয়া হয়েছে, তাই এক প্রকার ও চুপচাপ ছিল। তারপর অনেকক্ষণ চুপ করে বসার পর যখন এই খেলনাটা ওকে দিয়েছি, ব্যাস তখনই ওর মনটা আবার খুশি হয়ে গেছিলো। যখন কারে ট্রাভেল করি তখন আদ্যাকে এঙ্গেজ রাখার জন্য এই খেলনাটা যথেষ্ট হেল্পফুল। আমাদের সোসাইটিতে আসতে আসতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো। সারাদিনের জার্নিতে আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর কখন বাড়িতে ঢুকবো সেটারই অপেক্ষা করছিলাম। অবশেষে ঘরে ঢুকে একটু স্বস্তি পেলাম। আজ প্রায় 3.5 মাস পরে এই ঘরে ঢুকলাম। এরপর আদ্যার বাবাও আদ্যাকে ঘরের চারিদিকটা ভালো করে দেখাচ্ছিল। এতদিন আদ্যা ভিডিও কলেই এসব দেখত, আর আজকে নিজের চোখে সব কিছু দেখতে পাচ্ছে। আবার ওর বাবা কোনো কথা জিজ্ঞাসা করলে সেটা আঙ্গুল দিয়ে দেখিয়েও দিচ্ছে। এরপর সোজা চলে গেলাম বাইরের ব্যালকনিতে। বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছিল, তাই আবার ঘরে চলে এলাম। ঘরে এসে বিছানার উপরে নজরে পড়লো একটা টেডি বিয়ার, রূপোর হাতের বালা আর পায়ের নুপুর। ভাস্করকে জিজ্ঞাসা করার পরও বলল ভাস্করের কলিগরা নাকি আদ্যার জন্য এগুলো গিফট করেছে। গাড়িতে তো আদ্যা কিছু খেতে চায়নি, কিন্তু বাড়িতে এসে ওর বাবার বানানো খাবারগুলোই আদ্যাকে খাওয়াবো বলে ঠিক করলাম। এদিকে আমি আদ্যাকে খাওয়ার জন্য ডাকছিলাম, আর ওদিকে আদ্যা নিজের পাওয়া গিফটগুলো নিয়েই খেলায় ব্যস্ত ছিল। মনে হয় গিফটগুলো ওর ভীষণ পছন্দ হয়েছে। এরপর খেতে খেতে হঠাৎ করে ওর নজরে পড়ল জল ভরা জগের ওপর, আর বায়না ধরেছিল জগটাই চাই, না হলে ও কিছুতেই খাবে না। আগে যেরকম আদ্যার মন সহজেই ভোলানো যেত, এখন কিন্তু ওর মন ভোলানো ততটাই মুশকিল হয়ে পড়েছে। জলপাইগুড়িতে কোনো একটা সমস্যা হলে আদ্যার দাদু, দিদা, মামা সবাই মিলে কিছু একটা করে সামলে নিত। এবার আদ্যা তো ব্যাঙ্গালোরে চলে এসেছে, এবার দেখার যে আদ্যাকে কিভাবে সামলানো যায়।